আজ যে কিস্তির টাকা নিয়েই সারমো।
কি রে অমুক কি দেখিস?
ওই মুখ যে কিসের টাকা আছি রে, ওই দেখ কিস্তালা আসছে কিস্তির টাকা লওয়ার জন্য। তুই উপরে এসে বস, আমাকে খুঁজলে কবো আমি দোকানে নাই। আমি ভিতরে গোডাউনে যাচ্ছি, কিস্তিলা চলে গেলে আমাকে ডাক দিস।
কি ব্যাপার, আজকেও দোকানদার নাই? দোকানদার কোথায় গেছে?
দোকানদার নাই কাকা।
কোথায় গেছে?
কই আর যাবে, ওই বাড়ির দিকে গেছে।
এই দোকানদার আমার থেকে লোন নিছে, দুই তিন সপ্তাহ হলে টাকা দেয় না।
দোকানদার আপনার কাছে লোন লিছে, এই কথা আমাকে কয়ে কি লাভ? আপনি দোকানদারে খুঁজে বাইর করে আপনি ওয়াক কয়েন।
আরে ওরে তো খুঁজেই পাচ্ছি না, সামনের সপ্তাহে এসে ঘুরে গেছি, আমার দেখে বুঝি পালাইছে। এখন ওরে কই খুঁজে পাবো?
ও পালাই গেছে নাকি আমি জানি না, আমার দোকানে বসাছে, ওর নাকি কাজ আছে তাই কাজে গেছে।
বুঝছি, ও খুঁজে আর লাভ নাই, যাই জামিনদার ছিল তাক ধরলেই কাম হয়ে যাবে। দেখতেছি কান টানলে মাথা এমনি চলে আসবি।
এ সামনে আয়, কিস্তির লোক চলে গেছে।
ভালো করে দেখ চলে গেছে নাকি।
আরে গেছে, তুই এসে এখানে বস।
আরে আর কিছুক্ষণ বস থাক, আবার আসতে পারে।
আরে কাস্টমার যদি তুক না পায় তাহলে বেচা কেনা হবি না। আর তুই যাই হোক, তুই এত টাকা কি জন্য লোন লিছ?
দোকানের মাল কেনার জন্য সমুদ্র থেকে তিরিশ হাজার টাকা নিয়েছিল, তা বেচা কেনাই নাই, যা লেয় তা বাকি, তা সমুদ্রের টাকা দিমও কিনকা করে রে।
তুই যে দোকানের মাল তোলার জন্য কিস্তির টাকা লুছু, তুই মাল বিক্রি করে কিস্তির টাকাই দেবো নাকি তুই আবার দোকানের মাল তুলবো? তুই কোনটা করবো কত ভাই?
আরে কিস্তির টাকা তো দেওয়া লাগবি, আর দোকানের মালও কেনা লাগবি। আমি কিস্তির টাকা দিয়ে তো খালি দোকানে মালই কিনি নাই, ঘরে একটা টিভি কিনছি কিছু টাকা দিয়ে।
তা তুই এই ভুলটা করলু কে? কিস্তির টাকা তুলে কেউ টিভি কিনে? তাহলে তুই একটা কাজ কর, ওই টিভি বেচে তুই কিস্তির টাকা পরিশোধ কর।
এই তুই কি করিস, এই টিভি বিক্রি করলে আমার বউ আমার ঘর থেকে দিবি, ঘর থেকে বাইর করে দিবি।
এই জন্যই কইছিলাম রে, অল্প বয়সে বিয়ে করিস না।
কিস্তির টাকা ঠিক মতো দেয় না, কথা শোনা লাগে আমারই। এ ভাই দাঁড়ান, আপনি কি তো খুঁজতেছি। কে কি আছে ভাই?
অর্থ রিস্ক নিলেন, টাকাও দিলাম, কিন্তু তিন সপ্তাহ ধরে টাকাই দিচ্ছে না। দোকানে গেলেও আর খুঁজে পাচ্ছি না।
আপনি ভুল করছেন, প্রত্যেকটা দিনই তো আমি আর দোকানে বসতে দেখি।
আমার আশা দেখে উনি হয়তো পলায়, হয় টাকাটা তুলে দিবেন, না হলে আপনি দিবেন।
আচ্ছা, কিস্তির টাকা তো ওই দেয় না, সেটা তো আপনিও কর নাই আর এবং আমি জানিও না। আচ্ছা দেখি অতিন আমি শুনি আগে।
তাহলে আজকের ভিতরে যেন টাকাটা দেয়, অফিস থেকে আমাকে খুব চাপ দিচ্ছে।
আচ্ছা আমি দেখতেছি।
শোন, টিভির তার কেটে দিয়ে বউকে বলবো যে আমি টিভি ঠিক করে নিয়ে যাচ্ছি, তারপরে ওই জায়গায় যা বেঁচে দেবো।
তোর লোনের ওই জামিন থাকাটাই আমার ভুল আছে, তুই বলে কিছু টেকাই দিস না।
কাকা কিস্তি টাকা দিমু কিঙ্গা করে? দোকানে তো বেচা কেনাই হয় না, যা হয় তা বাকি নিয়ে যায়।
তোর বেচাকেনা হয় হোক না হয় না হোক, ওটা আমার দেখার বিষয় নেই। আরে তোর উপকার করবে যা, আমি বিপদে পড়ে গেছি আর কিস্তির লোক আমার বাড়িতে যাচ্ছে, তুই টাকাই দিয়ে পারবো না, সে তুই টাকা লুলুকা।
কাকা আমি তো বুঝি নাই যে মানুষ বাকি খাবি, আমি তো কসুনো যে দোকানে বেচা কেনা হলে কিস্তির টাকা দিয়ে দেবো,
তুই যা করছো এটা ঠিক না।
এই জন্য এখন বিপদে পড়ছি কাকা।
এই শোন, তুই দোকানের মাল বেচে কিস্তি লেগে টাকা দেবো না তুই এই দোকানে চালাবো? কিস্তি লোক আমার বাজার না। এই তোর ব্যবসা তো বন্ধ হয়ে দেবি, তোর কিস্তির দিন টাকা তুলে লাভ হলো কি?
আমি তো বুঝিনি কাকা, আমি যদি বুঝলাম নি তাহলে আমি টাকা নিলাম না।
তুই টাকালে কি কি করছু আমি সেটা শুনতে চাচ্ছি না। তোর যদি লজ্জা থাকে এই লোনের তিনি যেন আর টাকা তুলিস না, যত তাড়াতাড়ি টাকাগুলো দিয়ে দিস।
কাকা আপনি চুপ করেন, ও টাকা দিয়ে দিবিনি।
কিস্তি আলা কষে যে আজকের দিনের মধ্যে টাকা দেওয়া লাগবি, টাকা যদি না দিবার পারে তাহলে তোমার দেওয়া লাগবি।
কাকা ওকে একটু সময় দেন, ওই টাকা পয়সা দিয়ে দিবিনি। চলেন আপনি ওদিক চলেন।
চলো যাই।
লোন নিয়ে কিংবা সুদের টাকায় ব্যবসা করতে গিয়ে এ ধরনের বিভিন্ন বিপদের সম্মুখীন হয় অনেক মানুষ। তাই হারাম টাকা দিয়ে কখনোই ব্যবসা করা উচিত নয়।